জয় যিশু, হালেলুয়া।
হালেলুয়া। বলুন, আপনার নাম বলুন।
আমার নাম, মেয়ের নাম ইয়ে অনুশ্রী দাস।
হ্যাঁ, আপনার মেয়েকে ফোন দিন। হ্যাঁ, তোমার নাম বলো।
আমার নাম অনুশ্রী দাস।
অনুশ্রী দাস, বাড়ি
হ্যাঁ, বাড়ি গোবিন্দবাটি।
গোবিন্দবাটি। বলো, তোমার জীবনে কি কাজ হয়েছে, কি কাজ পেয়েছো বলো।
আমার জীবনে আমি কাজ পেয়েছি। আমার দুবার করে আমার বাচ্চা নষ্ট হয়ে গেছে তিন মাসে।
দুবার করে বাচ্চা তোমার নষ্ট হয়ে যায়, দুবার দুবার তুমি প্রেগনেন্ট হয়েছিলে, কিন্তু সেই বাচ্চা থাকেনি, সেই বাচ্চা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ, থাকিনি, নষ্ট হয়ে গেছে।
তারপর
তারপর আমার মায়ের কাছে খুব কেঁদে বলেছি, মা আমার একটা সন্তান চাই।
হুম
আমার শাশুড়ি ঝগড়া করে, মুখ নাড়া করে, কত কথা শোনায় আমাকে।
হুম
আমার একটা সন্তান দাও মা, প্রার্থনা জল তেল আমার মাকে বলে সেই খাইয়ে তার পরের মাস থেকে আমার পেটে বাচ্চা এসেছে।
হুম দেখুন সকলে শুনুন, গর্ভবতী হয়েছে দুবার দুবার।
হালেলুয়া।
শুনুন, অনলাইনে অনেকে দেখছে, বিশ্বাস রাখতে হবে, এমনি এমনি কাজ হবে না। আর বিশ্বাস যেমন রাখতে হবে, এখানে তেমন মণ্ডলীতেও আসতে হবে। দেখুন এখানে এই বোনটির জীবনে পবিত্র আত্মা কীভাবে কাজ করছে। গর্ভবতী হয়েছে, গর্ভবতী যখন হয়েছে দুবার হয়েছে, দুবারই কি হয়েছে, বাচ্চাটা বিনষ্ট হয়ে গেছে গর্ভের মধ্যেই। সেটাকে ওয়াশ করে আবার সেটা বার করতে হয়, যেটা জানেন আপনারা ডক্টরি মতে মতে যেটা যেতে হয়। এইভাবে দুবার দুবার নষ্ট হয়। সে তার মা প্রার্থনায় আছে, তার মা মায়ের কাছে আসে বলে, তার মা প্রার্থনা করে সেই মেয়ের জন্য, জুড়ে থাকে মা মেয়ে দুজনের প্রার্থনায়। তারপরে কি সেই জল, যে প্রার্থনার জল, যে মানুষ অনেক নিয়ে মজাক করে, মস্তি করে প্রার্থনার জল নিয়ে, অনেকে কেউ জল পুরা বলে, অনেকে কেউ এটা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, বাইরের লোক করে, প্রভুর সন্তানের বাইরে, আবার প্রভুরকে যারা জানে তারাও করে। আরে ভাই তোমরা জানো আগে, আরে ভাই জলের পুকুরের ওপরেও কি নেমেছিল, কি নেমেছিল? স্বর্গদূতকে প্রভু পাঠিয়েছিল। সেটা ব্যাপার নয় যে সেখানে বেচা কেনা হয়েছিল, কিন্তু তোমাদের জানতে হবে এটা অনুদানের মাধ্যম দিয়ে মানুষ নিয়ে যাচ্ছে। হালেলুয়া। আর তাতে বহুত কিছু হচ্ছে। বৃহস্পতিবার বাইবেল টিচিং ছিল, কতজন ছিলেন? হাত ওঠান, হাত ওঠান, ওঠাবেন, হাতে উঠিয়ে রাখবেন, নামাবেন না যতক্ষণ আমি না বলবো। এত অল্প লোক, এখনও অনেক লোক ছিল, পুরো ভর্তি ছিল, এরকমই এরকমই ভর্তি ছিল বাইবেল টিচিং দিন। আচ্ছা বলুন, আপনাদের কাছে চাঁদা নেওয়া হয়েছে খাওয়া দাওয়ার জন্য? খাওয়া দাওয়া পেয়েছিলেন না পাননি? তাহলে আপনি বলুন, একটা রাঁধুনি রান্না করছে আর একটা মানুষ বাড়িতে দুজন রান্না করে খেতে গেলে কত কত খরচা আছে? তাহলে আপনি যে অনুদান দিয়ে জল তেলটা উঠিয়ে নিয়ে যাচ্ছেন, সেই টাকায় কি হচ্ছে? সেই টাকায় কি হচ্ছে? চার চাকা চাপে ঘুরে বেড়াচ্ছি, বিল্ডিং করছি, ঘরে এসি লাগিয়ে রেছি। না দেখুন, আমার পাখাটা হওয়াটা ঠিক গায়ে লাগছে না।
হালেলুইয়া। আমি কাজ করছি সর্বশক্তিমানের। হালেলুইয়া। আমাকে এসি খুঁজলে হবে না এখানে, প্রভু যদি দেয় এসি হবে। হালেলুইয়া। দেখুন আজকে সেই জলের মধ্যে হাত নামিয়ে দিন, এবার সাক্ষী শুনুন। জলের মধ্যে কেমন পাওয়ার দিয়েছে পবিত্র পরমেশ্বর। দেখুন, যা সেই জলকে একটা দানের মাধ্য দিয়ে জল নিয়ে যায়, সেই জল প্রার্থনার জল নিয়ে গিয়ে এই বোনকে খাওয়ায়। পরে যখন প্রেগনেন্ট হচ্ছে, সেই প্রেগনেন্ট হয়েছে, কোনো প্রবলেম নেই। আর আজকে আপনারা কোলের দিকে ফলো করুন, ভালো করে দেখাও ক্যামেরাম্যান, স্ক্রিন দেখাও, স্ক্রিন দেখাও।
Hallelujah.
শয়তানের মুখে ঝামা ঘষবে আমার বাপ, আমার রাইট আমার বাপ দাঁড়িয়ে আছে।
Yes, amen. Amen. Hallelujah.
Hallelujah. আজকে দেখো যে শয়তান কাজ করছে বারবার আর বিনষ্ট করে দিচ্ছে বাচ্চা। আজকে তোমার কি সন্তান হয়েছে বলো?
মেয়ে হয়েছে।
হালেলুইয়া। তুমি কি বিশ্বাস করো প্রভু তোমার এই যে সন্তানের সমস্ত কিছুকে সে ঘিরে রেখেছিল,
Hallelujah.
হ্যাঁ।
সুরক্ষা দিয়েছিল, তারপরে আর কোনো রকম কোনো প্রবলেম হয়নি?
না।
তুমি বিশ্বাস করো যে প্রভু যিশু তোমার ওপরে দয়া করেছে, যে তুমি জল খেয়েছো সেই জলের দ্বারা সে অভিষেককে দিয়েছে পেটে, এবং সে অভিষেক দ্বারা তোমার সন্তানকে এবং তোমাকে ঘিরে রেখেছিল।
হ্যাঁ, প্রভু যিশু আছি, আমার অন্তরে আছে। হ্যাঁ, দয়া করে সে হ্যাঁ হ্যাঁ।
জোরদার মহিমা হোক।
Hallelujah.
বাচ্চার কোনো প্রবলেম আছে? কোনো সমস্যা?
না বা না, কোনো সমস্যা নেই।
যে বলেছে রিপোর্টের প্রবলেম আছে, কিছু আছে?
না, কোনো সমস্যা নেই।
কিচ্ছু নেই। তাই তার অভিষেকের মধ্যে রাখো তোমরা সব কিছুকে।
হ্যাঁ।
জোরদার মহিমা হোক। বসে যাবো জায়গায়।
Hallelujah.
হালেলুইয়া। তোমরা জানো, তোমরা বিশ্বাস করো। হালেলুইয়া। প্রভু কাজ করছে। কে কাজ করছে? প্রভু কাজ করছে, মহান ঈশ্বর কাজ করছে এখানে, আমি নয়। হালেলুইয়া। আরও আমরা সাক্ষী নেব, বলবো দাদা জয় যিশু।
জয় যিশু।
হ্যাঁ, আপনার নাম বলুন।
গোরাচাঁদ ঘোষ,
গোরাচাঁদ ঘোষ। আচ্ছা বলুন, আপনার বাড়ি কোথায়?
নবদ্বীপ।
নবদ্বীপ। আচ্ছা বলুন, আপনার জীবনে আমার প্রভু কি কাজ করেছে?
জীবনে বলতে আমার প্রচণ্ড অসুখ ছিল, বুকের শ্বাসকষ্টের প্রবলেম ছিল, লিভারের সমস্যা ছিল।
আচ্ছা,
আমি মানে একটানা দু মিনিট হাঁটতে পারতাম না,
একটানা দু মিনিট হাঁটতে পারতো না, এনাকে স্ক্রিনে দেখছেন অনেকে, ভালো করে শুনুন বাক্য এনার সাক্ষ্যকে।
বা বা ঘর থেকে বাথরুম যাওয়ার ক্ষমতা ছিল না।
ঘর থেকে বাথরুম যাওয়ার ক্ষমতা ছিল না,
আজকে এই প্রভুর কাছে এসে প্রভুর দয়ায় প্রভুর কৃপায় আজ আমি পুরো সুস্থ।
দেখো
Hallelujah.
আজ আর সাক্ষী বলতে আমার জীবনে কর্ম ছিল না, আমি প্রভুর দয়ায় এসে প্রভু আমাকে কর্ম দিয়েছে এবং পুরো কর্ম আমার মেহনতের ক্ষমতা পর্যন্ত দিয়েছে, কর্ম করার শক্তিও দিয়েছে।
আর আর কি সাক্ষী রয়েছে? আচ্ছা আচ্ছা, দেখুন বাথরুম যাওয়ার ক্ষমতা ছিল না, টানা দু মিনিট হেঁটে যাওয়ার ক্ষমতা ছিল না, তো কর্ম কীভাবে করবে?
হ্যাঁ,
সমস্ত হারিয়ে গেছিল তার জীবন থেকে, সুখ শান্তি সুস্থতা, কর্ম মানে যে ইনকাম না হলে খাবে কি, হারিয়ে গেছিল।
তাই তো?
হ্যাঁ, ইয়েস।
পুরো হারিয়ে গেছিল। আর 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 জীবনে কি সাক্ষী আছে?
জীবনের সাক্ষী বলতে আমার সমস্ত সব কিছুই প্রভু আমায় ফিরিয়ে দিয়েছে। আমার সুস্থতা,
ফিরিয়ে দিয়েছে। আপনি নেশাগ্রস্ত তো ছিলেন।
আমি অত্যন্ত নেশা করতাম, আমি নেশা ছাড়া কিছু চিনতাম না।
হ্যাঁ, নেশার জন্য কি করতে কি কি করতেন সবাইকে জানান।
নেশার জন্য আমি বহু কিছু করেছি, নিজের ব্যাংক ব্যালেন্সের যা টাকা কাউকে না জানিয়ে তুলে সব শেষ করে দিয়েছি।
আচ্ছা, তাও কত টাকা ছিল মোটামুটি? কত টাকা ছিল তাও?
নিজের যা ছিল তাও অজান্তে লুকিয়ে চুরিয়ে বেচে দিয়েছি, খেয়ে নিয়েছি।
টোটাল কত হতে পারে? কত হতে পারে টোটাল? তাও একটা আইডিয়া, আইডিয়া একটা আইডিয়া করে বলুন।
অ্যামাউন্ট কি বলবো বলার, অ্যামাউন্ট আমি যা ইনকাম করেছি আমার জীবনে আমি সব আমি নেশাতেই শেষ করে দিয়েছি।
একটা আইডিয়া আছে তো যে এই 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 লাখ টাকা কি হাজার টাকা হতে পারে, সেটা আমি জানতে বলতে চাইছি। আপনার আইডিয়াই বলুন আপনি।
কীভাবে বলবো আমি এখন? ধরেন আমার ব্যাংক ব্যালেন্সে আমি যা দু লাখ আড়াই লাখ টাকা যা জমিয়েছি ওটুকু আমি কাউকে না বলি আলাদা তুলে খেয়ে নিয়েছিলাম।
ওটাই কোন ওটাই শুনুন, আর শুনতে হবে না।
ঠিক আছে, জীবনে যা আমি পনেরো ষোলো বছর যা কাজ করেছি সব আমি নেশাতে দিয়েছি।
হ্যাঁ দেখুন,
সংসারে দশ টাকাও দিইনি, মাথার উপর বাবা ছিল, সংসার চালিয়ে নিয়েছে।
আচ্ছা
তারপর থেকে সংসারে অশান্তি থেকে শরীর শেষ করে ফেলেছি, শরীরে রোগ সৃষ্টি করে ফেলেছি, সমাজে মান সম্মান হারিয়ে ফেলেছিলাম। এখন প্রভু এবং প্রভুর কৃপায় পিতার আশীর্বাদে আমাকে সমস্ত কিছু কর্ম, শরীর, রোগ বালা থেকে নিরোগ করে সব কিছু ফিরিয়ে দিয়েছে।
দেখুন, জামনা মণ্ডলী,
হালেলুয়া,
এই জামনা মণ্ডলী,
জামনা মণ্ডলী টাকা নিয়েছে আপনার কাছ থেকে।
জামনা মণ্ডলী টাকা নিয়ে নিয়ে অত্যন্ত আমার টাকা দেওয়ার ক্ষমতা তখন ছিল না, এবং আমাকে তো জামনা মন্দির বহুত হেল্পও করেছে, আমাকে মাসের পর মাস এখানে তিনবেলা খাইয়েছে, থাকার জায়গা দিয়েছে এবং আমায় সব কিছু সেভ করেছে।
দেখুন দেখুন, এখানে অনেকদিন ছিলেন উনি, ওনার যে ওষুধগুলো লেগেছিল সেগুলো পর্যন্ত আমাদের লিডারদের দ্বারা আনিয়ে দেওয়া হয়েছিল এনাকে, যে মেডিসিন যে তার লাগতো ডেলি হাঁপের জন্য, প্রবলেমের জন্য।
হ্যাঁ, ওষুধ পর্যন্ত আমার।
দেখুন বলছে লাগেনি তো বটে, উল্টে মেডিসিন এনে দিয়েছে, তাও কি তাকে যেতে হয়নি, লিডাররা গিয়ে লিডারদেরকে লিডারকে পাঠিয়ে সেই মেডিসিন আনিয়ে দিয়ে ওনাকে খাইয়ে দেওয়া হয়েছিল, খাওয়ানো হয়েছিল এবং সেখানে রাখা হয়েছিল। এটা হচ্ছে জামনা মণ্ডলী। কমে গেছে, কমিয়ে আছে।
হালেলুয়া।
জামনা মণ্ডলী চলছে না, মাথায় হাত দিয়ে পয়সা নিতে হবে, মাথায় হাত দিয়ে পয়সা নিতে হবে, আলাদা করে দেখা করতে হবে, তার জন্য আলাদা ফান্ড দিতে হবে। না ভাই শুনুন কি বলছে ওনাকে, উনি বলছে অথচ আমাকে রেখেছে, খাইয়েছে, প্লাস মেডিসিন পর্যন্ত। দেখুন প্রভুকে ধন্যবাদ দিয়ে ইনি প্রকাশ করলেন ব্যাপারটা, অনেকজন করে না, চেপে গেছে, ইনি বললেন সত্যটা। এরকম বহুজনের করা হয়েছে, বহুজনের। এটা আমাকে ক্ষমতা প্রভু দিয়েছে, আমি করেছি। হালেলুয়া। এমন মানুষ আছে যারা ভিক্ষে করে খেয়েছে, মণ্ডলীতে এসেছে, যাওয়া আসার পয়সা নেই বলে সেটা পর্যন্ত দেওয়া হয়েছে মণ্ডলী থেকে, ভুলে গেছে, সুস্থ হয়েছে, আসেনি, অনেক এরম আছে। হালেলুয়া। আজকে শুনুন এই দাদার মুখ থেকে সাক্ষী।
হালেলুয়া। আজকে ওনার সম্মান, আনন্দ, সুখ, সুস্থতা, শান্তি সব হারিয়ে গেছিল। যিশুর চরণে এসেছে, কর্ম পেয়েছে। রোগ যে প্রবলেম ছিল, দু মিনিট টানা হেঁটে যেতে পারতো না, ঘর থেকে বাথরুম যেতে পারতো না, নেশা করে এমন পরিস্থিতি তার বডি হয়ে গেছিলো, এত অসুস্থ, এত দুর্বল হয়ে গেছিলো। এখন ওনাকে জোর বল ক্ষমতা প্রভু দিয়েছে সেই প্রার্থনাতে এসে, এবং নেশা থেকে মুক্তি দিয়েছে এবং কর্ম দিয়েছে। উনি এখন দেখুন একটা স্ট্যান্ডার্ড পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছেন।
হালেলুয়া।
তাহলে আপনি কি ভাবছেন? তাহলে আমাদেরকে জুড়ে থাকতে হবে, এখানে বাক্যে থাকতে হবে। চলুন, কারণ আমি এর আগেই বলছিলাম, আপনাদের বোঝাচ্ছিলাম, কারণ আমি যে কথাগুলো বলি ফালতু বলবো না, আপনাদেরকে বোঝাবো যাতে করে আপনি শুনলেই আপনি জীবন পাবেন। হালেলুয়া। কারণ আপনারা জানেন এর জন্য জামনা মণ্ডলীতে কোনো কমি ঘটি নেই।
Hallelujah.
কেন জানেন? প্রভু যিশু কী বলছে ওপর থেকে বাক্যের দ্বারা? তুমি দয়া করো, তুমি দয়া পাবে।
Yes প্রভু, আমেন।
অনেক পাস্টারকে বলতে শুনেছেন আপনারা, বলছেও, বলছে তুমি অমুক জায়গায় গিয়ে দিয়ে দিচ্ছ, এখানে দিলেই তোমার কম পড়ে যাচ্ছে। আরে ভাই, ও যখন নিয়েছিল ও আমার প্রভুর বাক্য জানে না, আর আমি বাক্য জানি। তুমি যদি জানো তুমি ওরম ভাষা ইউজ করো না। এরকম যে পাস্টাররা বলছে তাদেরকে শিক্ষা আমি দিতে চাই। হালেলুয়া। এ তারা শুনুক এই কথাটা। ভাই, তারা জানে না দয়া কি। আর বাক্য বলে যিশু এসেছে, আসার আগেই স্বর্গদূতের দ্বারা দয়া এসেছে ওই গর্ভে, মাতা মরিয়মের গর্ভে, কুমারীর গর্ভে।
Hallelujah.
আর তোমাদের মধ্যে এখন বাক্য যাচ্ছে, এই মুহূর্তে যদি ফার্স্ট টাইম কেউ এসে থাকো, তোমাদের কাছে বাক্যের দ্বারা দয়া যাচ্ছে, তুমি অন্য কেউ দয়া করো। আমি কি ভাবিনি যে টাকা চলে গেলে আমার কথা কম পড়ে যাবে? আমার একটাই ভাবনা, একটা মানুষ বাঁচবে, তার আত্মা বাঁচবে, স্বর্গে ফিরবে। হালেলুয়া। তার জন্যে করো, তাকে আনো। খরচা কি হবে এমন কিছুই না, এক দুশো টাকা লাগবে হয়তো, কিন্তু দাও তাকে, তার জন্য করো। দেখো আজকে সেই ব্যক্তিটা মহান ঈশ্বরের গৌরব করছে। এটা কার দ্বারা গৌরব হচ্ছে? আমার দ্বারা। আমি দয়া করছি, আমি দয়া পেয়ে গেছি অনেক আগে, আর এখন ইনি গৌরব করছে, এনাকে মণ্ডলী থেকে কি করা হয়েছে? সেই শেখানো বা সেই দয়া করা হয়েছে। তো এখানে যদি আমার কিছুটা কাজ থাকে এনার জীবনে, এনার উপকৃত ইনি জীবন পেয়েছেন, তাহলে আমার আশীর্বাদ কেউ নিতে পারবে না। তো আপনিও তাই করুন। জোরদার মহিমা, জোরদার হালেলুয়া।
Amen. Hallelujah. Hallelujah.
আপনি কি বলতে চান? কিছু বলতে চান বলুন আপনি।
বলতে চাই বলতে আমি যেভাবে পরিবর্তন পেয়েছি এবং আমার জীবন যেভাবে প্রভু যীশু খ্রিস্ট বদলে দিয়েছে, আর আমি সব ভাই বোন এবং দিদি ভাইদের আমি বলতে চাই, প্রভুর পথ ধরে এবং প্রভুর বাক্য নিয়ে যে বিশ্বাস করে থাকবে, একদিন নয় দুদিন পাঁচ দিন পরে হলেও সে প্রভুর বিশ্বাস তার সহযোগিতা এবং রাস্তা মঞ্জিল সে খুঁজে পাবেই।
Amen.
Hallelujah, amen, Hallelujah.
Hallelujah.
আপনি কোনোদিন ভেবেছিলেন যে আমি এরকম কোনোদিন আর বদলাতে পারবো বা কিছু আমার হবে জীবনে?
না, যখন আমার শক্তি হারিয়ে গিয়েছিল তখন আমি ভেবেছিলাম হয়তো আমি পুরো শেষ,
কিছু নাই, আর বাঁচবো না হয়তো,
বাঁচব না এবং আমার বেঁচে থেকে কী লাভ আছে, আমি করবো কি, আমার করার তো ক্ষমতা নেই।
কিছুই নেই।
না,
তারপরে আমি নিজেই সমস্ত টাকা পয়সাকে বিনষ্ট করেছি।
বিনষ্ট করেছি। এবং এক সময় আমি আমার সংসারে মাথার ওপর সবই ছিলাম, এবং যখন আমারই দুর্বল হয়ে গেছে, মানুষ তো আমার সাইডে সবাই হার মেনে যাবে, সবাই তো ভয় পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর তারপরে আপনার জীবনটা ধিৎকারেও চলে গেছিলো, একটা একটা মানে ডিপ্রেশনে চলে যাচ্ছিল।
ভিক্ষারে তো আসতে
যে আর কি হবে, বেঁচে থেকে লাভ নেই, ও মরে যায় ভালো, এরকম একটা চিন্তা।
না, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু প্রভু আপনাকে এক নতুন জীবন দিল, দিয়েছে।
নতুন জীবন দিয়েছে প্রভু আমাকে।
আপনি বিশ্বাস করেন প্রভু যিশুই আপনাকে দিয়েছে?
Yes, আমি প্রভু।
জোরদার মহিমা হোক।
Hallelujah,
Hallelujah, thank you Jesus. বসে যাবো জায়গায়। হালেলুয়া। প্রভু এইভাবে কাজ করতে জানে। হালেলুয়া। এর থেকে আরো অধিক রূপে আপনার কে দেবে। হালেলুয়া। তাই আপনি জানুন সত্যকে। হালেলুয়া। আরও সাক্ষী আমরা শুনবো, বলবো জয় যিশু।
জয় যিশু।
হ্যাঁ, তোমার নাম বলো।
হ্যাঁ, সৌগত শীল আমার নাম,
হ্যাঁ হ্যাঁ, বাড়ি?
কুলটি।
আচ্ছা বলো, তোমার জীবনে কি সাক্ষী?
আমি এমবিএর জন্য চেষ্টা করছিলাম, দেন এমবিএতে অ্যাপ্লাই করেছিলাম।
আচ্ছা,
অ্যাপ্লাই করার পর আমার ফার্স্টে রিটেন এক্সাম হয়েছিল।
হ্যাঁ,
রিটেন এক্সামের পর আমার ইন্টারভিউটা হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ইন্টারভিউটা খুব একটা ভালো যায়নি। আর সেই শনিবার ইন্টারভিউ হয়েছিল, আর রবিবার এসে আমি এখানে কাগজ লিখেছিলাম।
আচ্ছা,
আর যেখানে এমবিএটা আমি অ্যাপ্লাই করেছি সেটা অনেক বড় ইউনিভার্সিটি, সেন্ট জেভিয়ার্স, কলকাতায় এটা আছে, নিউ টাউনের ওখানে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো শনিবার রবিবার এখানে কাগজ লেখাই, শুক্র সোমবার বিকেলের দিকে আমার কাছে ইমেল আসে যে হ্যাঁ আমি কোয়ালিফাই করে গেছি, মানে চাকরির সাথে সাথে আমি এটা এমবিএটাও করছি।
হালেলুয়া। দেখুন, আপনারা চাকরি পেয়েছিল, আপনারা শুনেছেন, একটা জায়গায় ঈশ্বর তাকে সিলেক্ট করেছে, তারপরেও যেটা ওর ইচ্ছা ছিল যে এমবিএ পড়ার জন্য, কিন্তু প্রভু কেমন মহান, যে থেকে জায়গা থেকে রিটার্ন আসছে সে জায়গায় রিটার্ন আসছে, হবে না, আশা ছেড়ে দিচ্ছে।
তো প্রভু,
কিন্তু যখন মণ্ডলীতে এসছে, শনিবারে করেছে, এমন এসছে রিটার্ন, কিন্তু রবিবার এখানে এসে কী করছে, কাগজ লেখাচ্ছে, কাগজ লেখাচ্ছে। আপনারা শুনেছেন যে জামনা মণ্ডলী থেকে অনেকের চাকরি হয়েছে, অনেকের থেমে থাকা কাজ অনেকের খুলে গেছে, অনেকের বন্ধন চুরমার হয়েছে। দেখুন, এই সন্তানেরও সাক্ষী, রবিবার দিন কাগজ লিখিয়েছে, আর তারপরেই তার কাছে মেসেজ আসছে যে সেখানে সে জয়েন্ট হয়ে গেছে ফিরে আবার, আর সেই জায়গায় তাকে সিলেক্ট করা হয়েছে। হালেলুয়া। তাই তো নাকি?
হ্যাঁ একদম, হালেলুইয়া, একদম আমি বিশ্বাস করি প্রভু যিশুই দিয়েছে।
হালেলুয়া। তুমি কি বিশ্বাস করো?
আর এর জন্য অবশ্য আমি শনি রবিবার হয় ক্লাস, আমি আসতে পারছি না কিছুদিন, বাট আজকে ছুটি পেয়েছি, আমি চলে এসেছি আজকে।
হালেলুয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রভুর মহিমা হোক। দেখুন, চাকরির সঙ্গে এই এমবিএ যে বিষয়টাই, যে পড়ার জায়গাটায় যে সিলেক্ট করেছে পবিত্র পরমেশ্বর, সেই জায়গাটা দুটো জায়গাতে তার চাপ হয়ে যাচ্ছে।
হালেলুয়া,
তবুও দেখো, প্রভু প্রভুকে যে ভালোবাসে সে যেখানেই থাকুক না কেন সে ছুটে আসবে। হালেলুয়া। কিন্তু যারা তোমরা ছাড়া আছো, তারা যেমন ফ্রি আছো, তোমরা আসতে পারবে, তারা তোমরা ছুটে এসো এবং সভাতে এসে তার গৌরব প্রশংসা করো। হালেলুয়া। দেখো, তার মন আত্মা পড়ে আছে, সে আসতে পারেনি, কিন্তু ঈশ্বরকে মিস করছে, প্রভুকে প্রার্থনা করছে। তার প্রার্থনা যদি শোনা হয়, শোনে প্রভু, আর সঙ্গে সঙ্গে লেখা লেখানোর সঙ্গে সঙ্গে প্রভু যদি তার উত্তর দেয়, তাহলে আপনারা যদি এসে আর প্রার্থনা করেন আর জয়েন্ট থাকেন, কেন আপনারা আশীর্বাদ বা অনুগ্রহ পাবেন না?
অবশ্যই পাবেন। তুমি কি বিশ্বাস করো প্রভু যিশুই তোমার উপর দয়া করেছে?
একদম একদম। আমার
জোরদার মহিমা হোক, জোরদার হালেলুয়া।
হালেলুয়া,
আর একটা জিনিস আমি বলতে চাই, আমি এখানে জুড়ে আছি প্রায় দেড় বছর হলো।
হ্যাঁ হ্যাঁ,
আমার কীরকম ছিলাম আর আজকে কেমন আছি পুরোটাই মানে দাদাভাই ভালো বলতে পারবে আর কি।
হালেলুয়া।
হ্যাঁ।
দেখুন, ক্রিসমাস হয়ে গেছে তখন এসেছিল, বুঝতেই পারেনি, জানে হয়তো অমুক দিন হবে, কিন্তু আমরা আগে করে নিয়েছিলাম। এখানে পিকনিক ফিকনিক হয় বলে, মাঠে ফিস্টি ফিস্টি হয় বলে, এরকম বিষয়ে। কিন্তু সন্তান তার মাকে নিয়ে এসেছিল, তখন হয়ে গেছিলো ক্রিসমাস। তাকে একটা কথাই বলা হয়েছিল, যেটা এমনই মণ্ডলী তুমি জুড়ে যাও, এদিক ওদিক করো না, অস্থির হয়েও না। বাক্যে তাই লেখা আছে, স্থির হও, দেখো প্রভু তোমাদের সব দেবে। আর সত্যি তাই, যখন আমাকে বললো, আমি বলি তাদের ঘর বাড়ি থেকে শুরু করে তাদের ঘরে এসি টেসি ছিল না কিছুই, টোটাল এগুলো হয়েছে, ওটা চাকরি হয়ে গেছে, এবং এত জায়গা, এত সুন্দর একটা জায়গায় পড়ার জন্য সেই জায়গায় সে অ্যাডমিট হতে পেরেছে, মানে সব কিছুভাবে। আর শারীরিক যে প্রবলেমগুলো তাদের ছিল, সেই সমস্ত প্রবলেম থেকে তারা আজ মুক্ত হয়েছে। মহান ঈশ্বর তাদের একটি একটি করে দিয়ে গড়তে গড়তে সাজাতে সাজাতে সে এগিয়ে নিয়ে চলেছে। হালেলুয়া। আপনারা জুড়ে থাকুন, ঈশ্বর আপনাদের সঙ্গে আছে।
হালেলুয়া,
জোরদার মহিমা হোক, জোরদার।
হালেলুয়া।
Thank you Jesus.